একটা দেশ কতটা রসাতলে গেলে কেন্দ্রীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে যায় ভাইতুল মোকাররমের ইমামও পালিয়ে গেছে আর কোথায় আর কে পালাবে না বলে বাকিগুলোর তো ভয় একটু আছে ওই ইমামই যদি পালিয়ে যায় মুসল্লি তো আগে পালাবে। এই জন্য আমরা যেহেতু প্রথম দফায় দিয়েছি যে বৈষম্য থাকবে না কারো হাত মাথা থাকবে না সব হাত খোলা থাকবে দুই নাম্বারে সংস্কার যখন আরম্ভ হয়েছে রাষ্ট্র সংস্কার এ দেশে এখন 1628 টা সিআরে যারা আছে জালেমদের দসর হিসাবে যারা ছিল একটাটাও এসিআরে আমরা দেখতে চাই না এসিআর থেকে সবগুলো অপসারণ করে বৈষম্যের শিকার যারা যারা এইচডি হয়েছিল তাদেরকে এসওসিআরে বসা ঠিক কথাগুলো বোঝার চেষ্টা করবেন আমি শুধু নারায় তাকবির দেওয়ার জন্য বলছি না শিশুদের প্রতি আল্লাহর নবী আচরণ তিনি বিশ্ব নবী হওয়ার পর শিশু এবং শিশুর পাখি পর্যন্ত ভুলে যাননি নবী আচরণ করেছিলেন তাকান আল্লাহর নবীর আচরণ ছিল বড়দের সাথে বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ তো এই হাদিসটা এই জন্যই বলেছিলেন যারা বড়দেরকে শ্রদ্ধা করো না সম্মান দাও না আমি নবী বলছি তারা আমার উন্মতের দল ভক্ত হতে পারো না বলেন না তার আচরণ ছিল যুদ্ধ সাথে যুদ্ধ সাথে তার যে আচরণ আমরা আজকে কারা বন্দীদের সাথে সে আচরণ করতে পারছি না কারা বন্দীদের সাথে আচরণ তিন রকম হয় আমি কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে ছিলাম হাই সিকিউরিটি ওখানে তিন রকমের আচরণ পেয়েছি আমার তো মামলা একটা ছাগল ছুরি মামলাও না ঠুনকু একটা মামলা দিয়েছে তারপরে আমার রেগে দিত ফাঁসির কন্ডেম সেলের ভেতরে বিশ্বনবী আচরণ করেছিলেন তাকান যুদ্ধ বন্দি যারা তাদেরকে তো মেরে ফেলার কথা অথচ হজরতে একজনের জীবনে পড়লাম আজকে সমামা ইবনে ওয়া রাদিয়াল্লা হোতা ওয়া সাল রাদিয়াল্লাহতা লা তাকে তিনি মসজিদে নববির ভেতরে বেতারে গেছে সাহাবিরা নবীজি গভীর রজনী দেখিয়ে বললেন কেমন আছো কি আছো আশা করো তুমি আমার কাছে লোকটা কেটে ফেলেছে ডাক দিয়ে বলে মোহাম্মদ যে অবস্থায় আছে তুমি আমারে মা সাঁততেও পারে মারতেও পারো নাম ধরে বললেন দেখো জামানায় শেষ জামানা আর একটা জগৎ আমাদের সামনে আসতেছে ইসলামের যে গুলো তার সামনে তুলে ধরলেন একটা একটা করে চলে গেলেন কিছু না বলে বাড়িতে যে নিজেদের লোক দিয়ে রান্না করলেন ওঠের গোস্ত আর বকরি এগুলো পাঠিয়ে বললেন ওকে নিচে খাওয়াও সাহবিরানি যে খাওয়াইছে তৃতীয় দিনে উঠে দহন করে গরম অবস্থায় তার কাছে পাঠালেন মানুষ করে না। কথা মানুষদের যোদ্ধ বন্দীদের সাথে আচরণ আর আমরা কারা বন্দীদের সাথে কি আচরণ করলেন আপনি জবাব দেবেন কি আবার উপর থেকে নির্দেশ দিত সিসি ক্যামেরা দিয়ে চব্বিশ ঘন্টা ফাঁসির কন্ডেম সেলের ভেতরে তালাবদ্ধ করে খাবার যেন আমাদের কাছে ভালো টানা যায় ওটা উপর থেকে বসে বসে দেখত অথচ এখন যারা রিমান্ডে আছে এই দরবেশ এই আনিসুল এমেনল ইনু এদেরকে নাকি বাড়ির খাবার খাওয়ানো হচ্ছে এসি ঘরে থাকতে দিয়েছে কারা দায়িত্বে আছেন আমি জানি না প্রকাশ হয়ে যাচ্ছে কিন্তু বাংলার ছাত্র জনতা যদি একবার আবার রুখে দাঁড়ায় সিয়ারে কিন্তু আর থাকতে পারবেন না জালেমরা যা করেছিল কোরআন যেহেতু জানিয়েছে ওই না কব তুম ফাঁকে যতটুকু তোমার সাথে করেছে অতটুকু করো অন্তত আমরা অতটুকু চাচ্ছি বেশি করার দরকার নেই এগারো ঘন্টা টাঙিয়ে রাখেন শয়তানদের ব্যারিস্টার আরমানের মতো আট বছর মাটির নিচে না ঘরে একটু আটকিয়ে রাখেন খেলা বুঝবে যে কারে কয় দুনিয়া আবার স্ট্যাটাস দেয় কি করেছি আমার পুকুরের মতো তাড়িয়ে দিল কি করেছেন টের পাচ্ছেন না এদিকে আসেন চট করে ঢুকে পড়বো আসেন চট করে ঢুকে পড়াচ্ছে সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষ যদি আপনাকে মাফ করে দেয় ব্যারিস্টার আর মানের বউ আপনাকে মাফ করবে না আয়না ঘরের সাথে সারাই জড়িত একটারও কোনো ক্ষমা নেই কারণ এগুলো মানুষ না এগুলো কোলাঙ্গার আর জানোয়ার আমারে মাটির নিচে নিয়ে এসে আচরণ করতো আমার মাঝে মাঝে আমার তো কষ্ট হইত মাঝে মাঝে মনে হয়তো আল্লাহ ও যা করি গেল ও বাড়ি যে ওর বর কাছে থাকে কি ওর তো ঘুম আসার কথা না আমার সাথে মফতি ফখরুল ইসলাম ছিল ওরে নিয়ে মাঠের নিচে আয়না ঘরে এই পার ভেতরে হাত এখানে হাত দিয়ে সামনে রড এই রডের সাথে ধরে হাতে তালা লাগিয়ে তাহলে এক দুই ঘন্টা পাঁচ ঘন্টা চব্বিশ ঘন্টা তালা লাগানো মাত্র দেড় মিনিট সময় দিত টয়লেট করার আর খাবার যা দিত মাখানো খাবার মনে হচ্ছে যে চার জন মাখিয়ে এক জায়গায় রেখে দিয়েছে পেল পাল লেখা না পালে না খা আপনি নবীর মিলাদ পড়তে পাগল হয়ে আছেন নবীর এটা আজ এটা সিরাত না নবীর আদর্শ না এটা তিনি যুদ্ধ বন্দীর সাথে কি করলেন আর আপনি কারা বন্দীর সাথে তা তো অন্যায় ভাবে ব্যারিস্টার আরমানকে আমান আজমিকে আমির হামসাকে মামুনুল হককে যে মামলা দিয়েছেন একটা মামলাও ঠিকছে আজ তো আমি বেকসর খালাস পেয়ে গেছি তাহলে আমি এই দেশে আদালত কর্তৃক প্রমাণিত যে আমার কোনো দোষ নেই সুতরাং বিনা দশে তিনটা বছর যা করেছেন আমিও চাই মামলার আয়ু থেকে শুরু করে ওই যে হাত খোলা ছিল এটা পর্যন্ত যারা এর সাথে জড়িত প্রত্যেককে আমি চাই তিন বছর করে আমার মতো জেল দেওয়া হোক শুধু আমি না এক লাখ দশ হাজার মানুষ এখন সারা বাংলাদেশে জেল খাটতেছে বিশেষ করে বিডিআর আটকে রেখেছে যারা এই সমস্ত মিথ্যা মামলার সাথে জড়িত মামলার আয়ু থেকে শুরু করে একেবারে উপর পর্যন্ত যারা নির্দেশ দিয়েছে এক টাকাও যেন ছাড়া না হয় কারণ এদের ছাড় নেই বলে মাফ করে দিলাম কিসের মাফ জালেমদেরকে যদি কেউ মাফ করে দেয় সে যেন মজলুমের উপরে মজলুমের উপরে অবিচার করে আপনি তো টের পাচ্ছেন না যে স্বামী ছাড়া থাকা কি কষ্ট ব্যারিস্টার আর মানের বউটের পিস আপনি তো জানেন না সন্তান ছাড়া থাকা কি কষ্ট আমি টের পিস আমার ছোট মেয়েটা এখনো আমার চেনে না ওর আমি এক বছর রেখে এসেছিলাম বের হয়ে যে দেখো চার বছর বয়স ও আমার চেনে না আমি যেদিন জেল থেকে বাড়ি গেছি বছর হুজুর আমাদের বাড়ি চলে তার মানে ওর মনে হচ্ছে যে এরকম হুজুর বহু আসে এবং এর একটা হুজুর আমরা যুদ্ধবন্দীদের সাথে রসুলের আচরণ কারাবন্দীদের সাথেও করতে পারি না আপনি আয়না ঘর বানিয়ে ঘমাতেন আমার তো বিশ্বাস হয় না যে এরা ঘুমায় কি করি মনে হয় হয় লাল পানি খেত নাই ঘুমের বড়ি খেত দ্বিতীয় দিন নবীজি এসে ডাক দিয়ে বললেন সাহাবিরা সামামাকে ছেড়ে দাও সাহাবিরা বলো হজু ছেড়ে যাবো মানে না ছেড়ে দাও আমি যেটা জানি তোমরা জানো না ছেড়ে দেওয়া হলো উনি চলে গেলেন তার গোত্র ও আমার ইয়াম আমার কাছে সেই গোত্রে তিনি এক গতন খেজুর বাগানের পাশে এক কুয়াতে গোসল করলেন ছুটে আসলেন আবার মতি নাই বিশ্ব নবীকে বলে হেরাসুল আমি চিন্তা ভাবনা করতে করতে গিয়েছিলাম আপনার ওই আচরণ আমার মনে পড়ছিল এই তিন দিনের আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি নাই আপনি আমারে কালেমা পড়িয়ে দেন তিনি ওখান থেকে চলে গেলেন ইয়ামেন থেকে গম তো মক্কায় ওই গম নিয়ে মক্কার মানুষেরা ব্যবসা করে খেত উনি বললেন ওখানে যেহেতু বহু অমুসলিম আছে ইসলামকে তারা বিশ্বাস করে আল্লাহর বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে শিরিক করে আমি তাদের জন্য এই গম বন্ধ করে দিলাম কারণ তিনি ধনী মানুষের সন্তান ছিলেন তিনি লেডার ছিলেন একজন শেষ পর্যন্ত মক্কার মানুষের খাবার দাবারই বন্ধ হয়ে গেল এই যে মানুষের খাবার আটকে দিয়ে দেয় আমেরিকা যেটা হস্তক্ষেপে শেষ পর্যন্ত এটা আবার চালু হয় যুদ্ধ বন্ধীদের সাথে যে আচরণ দেখিয়েছিলেন আমরা আজ যদি বাংলাদেশে যারা বিরোধী দলে আছে এই মানুষগুলোর সাথে ওই আচরণ করতে পারতাম প্রত্যেকে আপনার দলের লোক হয়ে যেত আমরা পারি নাই পশু পাখির সাথে নবীজি যে আচরণ করেছিলেন একটা পশু এসে কাঁদছিল ছিল নবীর কাছে নবীজি ভাষা বুঝতেন সাহাবিকে ডাক দিয়ে বললেন তোমার এই পশুটা আমার কাছে নালিশ দিয়েছি তোমার বিরুদ্ধে কি আচরণ করেছ তার সাথে তুমি নাকে আজকে সারা দিন তাকে খাবার দাওনি অথচ খাবারের পরিবর্তন খালি কাজ করিয়েছ যদি এর সাথে আচরণ করে থাকো কেয়ামতের দিন তুমিও আল্লাহর দরবারে মামলার আসামি হবে অন্যান্য বিশ্বে আমি যখন উন্নত বিশ্বের দিকে যখন নিজে ধরার জন্য গিয়েছি দাওয়াতের জন্য গিয়েছি ওই সমস্ত দেশে দেখতে পেয়েছি গাড়ি ঘোড়া যখন চলে যদি রাস্তায় একটা সাপ ফানা তুলে দাঁড়ায় কয়েকশো গাড়ি দাঁড়িয়ে গেছে সাপটা নিরাপদে চলে যাবে বিড়ালের বাচ্চা নিরাপদে চলে যাবে এরপরে গাড়ি যাওয়া আরম্ভ হয় কেন তাদের কাজ নেই গুরুত্বপূর্ণ কাজ সব স্টপ যেন একটা পশুর ক্ষতি না হয় একটা ফুল বাগান ফুলের গাছের ক্ষতি না হয় তারা নবীর হাদিসটা মেনে চলে যদিও নবীকে তারা বিশ্বাস করে না দামরা আমরা নবীকে বিশ্বাস করার পরও তার এই আচরণ কাজ করতে পারি না একটা বেশ্যা মহিলা শুধুমাত্র একটা পশুর সাথে ভালো আচরণ করার কারণে জান্নাত পেয়ে গেছে একটা নামাজি মহিলা একটা বিড়ালের সাথে খারাপ আচরণ করার কারণে আল্লাহ পাক জাহান্নামি বলে ঘোষণা দিয়েছে নবীজি শত্রুদের সাথে যে আচরণ করেছিলেন আজ আমাদের সেই সময় এসে গেছে বিজয়ের সময় বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ দেখেছেন ওরা সব থর করে কাঁপছিল নবীজি বললেন লা তাসিরি বা আলাইকুম আলিয়াউম যাও আজকে সবাইকে আমি মুক্ত করে দিলাম কারো প্রতি কোনো অভিযোগ নেই আমার মনে হয় এই দেশে জামাত ইসলামী বাংলাদেশের কেন্দ্রীয় আমির সিনী ডাক্তার শফিকুর রহমান যেটা দেখিয়েছে চোদ্দশো বছর আগে নবীজি যেটা দেখিয়েছিল প্রত্যেক জায়গায় নবীজির এই কমলতা আমরা পেয়েছি আল্লাহ পাক বলেন নবী আপনার আচরণ যদি কর্কশ হতো আপনার চরিত্র যদি সত্য কথা যদি আপনি বলতেন তাহলে আপনার আশপাশে আপনি মানুষকে ঘেসতে দেখতেন না সব পালিয়ে যেত সুতরাং আপনি কয়েকটা জিনিস অবলম্বন করেন আপনার যখন হৃদয় আমি কমল করে দিয়েছি আপনি ক্ষমা করে দেন তাদেরকে ক্ষমা চান আপনি তাদের জন্য আল্লাহর কাছে এবং নিজেও ক্ষমা করে দেন আর যারা দায়িত্বে আছে আহ্বান জানাবো আয়াত দিয়ে যারাই ভুল করেছে যা ভাবাই করেছে আজ আমরা এই আয়াত অনুযায়ী রবিউল আওয়াল মাসে তাদেরকে ক্ষমা করে দিলাম এবং তাদের জন্য ক্ষমা চাচ্ছি আল্লাহর কাছে আর এর বাস্তব প্রমাণ দেখিয়েছেন ডাক্তার শফিকুর রহমান যাদব অত্যাচার জুলুম সাড়ে পনেরো বছরে করেছিলেন আল্লাহর জন্যে মাফ করে দিলাম কিন্তু যারা ভিকটিম তারা যদি নিজেরা অত্যাচারিত হওয়ার কারণে কিছু করে আমরা তাদেরকেও সাহায্য করব সুতরাং সালেম যারা বড় জালেম গুলো তো পালিয়েছে মাথা খারাপ হয়ে গেছে তাদের আর আসার সম্ভাবনা কোনো কিছুই নেই কারণ আসলে এ দেশের জনগণ পিটিয়ে মেরে ফেলবে ছোটখাটো সালেম সারা আছেন তারা এখন যেহেতু তাওবার দরজা বন্ধ হয়ে যায়নি ফিরে আসছেন আসেন আমার বংশেরও বহু ছোট খাটো মাঝারি জালেমেরা তাও বা করে অলরেডি পরিবর্তন হয়ে গেছে আগস্টের পাঁচ তারিখের দেড়টা পর্যন্ত তারাও শক্ত ছিল বিকাল পাঁচটার পরে যখন সংবাদ চারিদিকে ছড়িয়েছে কল দিয়ে বলছে বাবাজি আমরা সব জামাতি ইসলামী জামাতি ইসলাম মানে এতদিন যে আপনি বন্ধু বন্ধুকে সেকেন্ড নবী মানতেন হঠাৎ করে পাল্টিয়ে গেলেন সুতরাং ওরা যেহেতু পাল্টাচ্ছে ছোট সালেম মাসারি সালেম এদেশে আরো যারা আছেন আশা করছি আপনারাও পাল্টাবেন গত পরশু দিনের রিপোর্ট পেয়েছি এদেশে এখনো একশো জনের চোদ্দ জন মানুষ সালেমদেরকে সাপোর্ট করে একশো জনের আঠাশ জন মানুষ জেনারেল যে দলগুলো আছে এদেরকে সাপোর্ট করছে একশো জনের আটান্ন জন মানুষ এদেশে ইসলামপন্থী যারা তাদেরকে সাপোর্ট করছে হয়ে গেল আমার কাছে এর আগে দুইজন এর আগে একজন গাইবান্ধাতে মানুষ যেভাবে দলে দলে আসতেছে আটান্ন থাকবে না ইনশাল্লাহ একশো জলের একশো ভাগিয়ে দেশে ইসলাম কায়েম হক এটা চাইবে সেই বিশ্বের আশায় আছি আল্লাহ আমাদেরকে যেন নবীর আদর্শ সব জায়গায় মানার তাও দেন